সম্প্রতি সাতক্ষীরার শিশু আয়ান খান রুহাব পেয়েছে এক আন্তর্জাতিক স্বীকৃতি। রুহাব এখন বাংলাদেশের প্রথম কার্বন নিউট্রাল বেবি। মাত্র ৮ মাস বয়সী এই শিশুর জন্য তার বাবা মা রোপণ করেছেন ৫৮০টি গাছ। এর আগে ২০২২ সালে ভারতের তামিলনাড়ুতে আদাভি নামে একটি শিশু জন্ম নিয়েছিল। তার বাবা মা তার জন্মের পর ৬,০০০ গাছ রোপণ করেছিল। আদাভিকে বলা হয়েছিল বিশ্বের প্রথম কার্বন নিউট্রাল বেবি। কিন্তু কেন এই উদ্যোগ? এই কার্বন নিউট্রাল বেবি আসলে কি আর এর গুরুত্বই বা কতটুকু? চলুন জেনে নেওয়া যাক স্ট্রিম এক্সপ্লেইনারে। কার্বন নিউট্রাল বেবি কি? এই প্রশ্নের উত্তর জানতে হলে প্রথমেই জানতে হবে কার্বন নিউট্রালিটি কি। এর সহজ মানে হলো একজন ব্যক্তি, প্রতিষ্ঠান বা দেশের পরিবেশে যে পরিমাণ কার্বন ডাইঅক্সাইড গ্যাস নিঃসরণ হয়, সেই একই পরিমাণ কার্বনকে পরিবেশ থেকে সরিয়ে দিয়ে একটি ভারসাম্য তৈরি করা। আর কার্বন নিউট্রাল বেবি মানে হলো শিশুটির সারা জীবন ধরে পরিবেশে যে পরিমাণ কার্বন ছাড়ার কথা সেটা তার জন্মের আগেই গাছ লাগিয়ে বা অন্যভাবে পূরণ করে দেওয়া হয়েছে। কিন্তু এটি কিভাবে করা হয়? প্রথমে সায়েন্টিফিক উপায়ে হিসাব করা হয় একটি শিশুর জীবনকালে গড়ে কতটুকু কার্বন নিঃসরণ হতে পারে। তারপর সেই কার্বন শোষণ করার জন্য উপযুক্ত সংখ্যক গাছ রোপণ করা হয়। রুহাবের ক্ষেত্রে আম, জাম, কাঁঠাল, আমড়া, সুপারি, নিম সহ ৫৮০টি ফলজ ও বনজ গাছ লাগানো হয়েছে। গাছ হলো প্রকৃতির কার্বন শোষক যন্ত্র। বড় হওয়ার সঙ্গে সঙ্গে এই গাছগুলো রুহাবের সমস্ত কার্বন ফুটপ্রিন্ট শোষণ করে নেবে। এটি হলো কার্বন অফসেটিংয়ের সবচেয়ে কার্যকর উপায়। অন্যভাবেও কার্বন অফসেটিং করা যায়। পরিবেশ বান্ধব জীবনযাপন, নবায়নযোগ্য শক্তির ব্যবহার বা কার্বন ক্রেডিট কেনার মাধ্যমেও কার্বন অফসেটিং এর প্রচলন আছে। কিন্তু কেন এটি এত তাৎপর্যপূর্ণ? জলবায়ু সংকটের এই যুগে এই উদ্যোগটিকে অত্যন্ত ইতিবাচকভাবে দেখা হচ্ছে। আমরা যখন নিঃশ্বাস নেই, গাড়ি চালাই বা বিদ্যুৎ ব্যবহার করি, তখন পরিবেশে কার্বন ছাড়ি। এটাকে আমাদের কার্বন ফুটপ্রিন্ট বলে। এই ফুটপ্রিন্ট যত বাড়ছে, পৃথিবী ততই গরম হচ্ছে। এর ফলেই বন্যা, ঝড়, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ বেড়ে যাচ্ছে। রুহাবের বাবা মা এই পদক্ষেপের মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মের প্রতি তাদের দায়িত্ব পালন করলেন। তারা কেবল একটি শিশুকে কার্বন নিউট্রালি করলেন না, বরং আরও দুটি গুরুত্বপূর্ণ বার্তা দিলেন। প্রথমত, পরিবেশ সচেতনতা এবং দ্বিতীয়ত, একটি গ্রিন ফিউচারের জন্য পদক্ষেপ নেওয়া। এই উদ্যোগ বিশ্বজুড়ে অন্যান্য বাবা মাদেরও উৎসাহিত করছে, যেন তারাও তাদের সন্তানের আগমনে অন্তত কয়েকটি গাছ রোপণ করে একটি সবুজ পৃথিবী গড়ার কাজে অংশ নেন। কিন্তু এই উদ্যোগেরও কিছু সীমাবদ্ধতা রয়েছে। এর মূল সীমাবদ্ধতা হল কার্বন ফুটপ্রিন্ট গণনার অনিশ্চয়তা। একটি শিশুর পুরো জীবনকালের, অর্থাৎ ৭০ থেকে ৮০ বছরের জীবনে কার্বন নিঃসরণ নির্ভুলভাবে অনুমান করা অসম্ভব, কারণ এটি পুরোপুরি জীবনধারা ও প্রযুক্তির উপর পরিবর্তনশীল। দ্বিতীয়ত, গাছ রক্ষার দীর্ঘমেয়াদী চ্যালেঞ্জ। রোপণ করা ৫৮০টি গাছকে প্রাকৃতিক দুর্যোগ বা মানুষের হস্তক্ষেপ থেকে দীর্ঘকাল সুরক্ষা দেয়া কঠিন। গাছগুলো নষ্ট হলে অফসেটিং ব্যর্থ হবে। তৃতীয়ত, এটি একটি প্রতীকী পদক্ষেপ। জলবায়ু সংকটের মতো বিশাল সমস্যার জন্য কেবল ব্যক্তিগত অফসেটিং যথেষ্ট নয়, প্রয়োজন বৃহত্তর শিল্প ও সরকারি কাঠামোগত পরিবর্তন। এ সমস্ত কারণেই অনেকেই এই ধরনের উদ্যোগকে শো অফ মনে করলেও জলবায়ু সংকটের এই সময় একটি কার্বন নিউট্রাল ওয়ার্ল্ডের লক্ষ্যে যে কোনো উদ্যোগকে অনেকেই ইতিবাচকভাবে দেখছে। জলবায়ু ঝুঁকিতে থাকা আমাদের এই দেশে এই উদ্যোগটিকে মনে করা হচ্ছে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট সুপারহিরো এন্ট্রি হিসেবে। কার্বন নিউট্রাল বেবি রুহাবের বিষয়ে আপনি কি ভাবছেন? আপনার মূল্যবান মতামত জানান আমাদের কমেন্টে। এরকম আরও সব তথ্য পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল, ফলো করুন আমাদের ফেসবুক পেজ এবং ভিজিট করুন www.dhakastream.net।